আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি Fashion Ka Ghar থেকে আপনাদের জন্য বেবিস কালেকশনে। আজকে আপনাদেরকে বাচ্চাদের কিছু কালেকশন দেখানো হবে। এখানে 2 বছর বাচ্চা থেকে শুরু করে 13-14 বছর বাচ্চাদের পর্যন্ত আপনারা সাইজ পেয়ে যাবেন। ফার্স্টে আমাদের শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিই। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের 3-এ 3/3 নম্বর দোকান, Fashion Ka Ghar। ওকে, আর তিনটা নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য সবাই এখানে কন্ট্যাক্ট করবেন। আর যারা হোলসেল নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন। ফার্স্টে দেখাচ্ছি স্কার্ট প্লাজো ফার্সি সেলোয়ারে। ওকে, আজকে যা দেখাবো সব থাকবে ফার্সি সেলোয়ারের মধ্যে। দেখেন উপরে ছেটা ছেটা ফ্লাওয়ারে কাজ করা থাকবে, নিচে প্যানেলটা গর্জিয়াস করে কাজ করা, খুবই সুন্দর করে কাট ওয়ার্ক করেছে। ডিজাইন কিন্তু খুবই সুন্দর, ম্যাচিং সুতো, জরি সুতো, প্লাস কিন্তু গ্লাস স্টোনে কাজ করা। ব্যাক সাইডটা প্লেন থাকবে, ব্যাক সাইডে কোনো কাজ থাকবে না, স্টার জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে। এটার বডির পার্টটা হচ্ছে সব থেকে বেশি সুন্দর। এটা থাকছে ড্রেসের ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা দেখালাম কারণ এটা খুব সুন্দর একটা টেল কাট গাউন টাইপের থাকবে। ব্যাক সাইডটা দেখা যায়, এই দেখেন ব্যাক সাইডে আপনার একটা জিপার পেয়ে যাবেন, নিচে প্যানেলে কাজ করেছে গর্জিয়াস করে। এটা ফ্রন্ট সাইডটা একটু দেখি। এই যে দেখেন এটা থাকছে ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডটা থাকবে ঠিক এই টাইপের, একটু টেল কাট গাউন যেগুলোকে বলে। ব্যাক সাইডটা হচ্ছে একটু লম্বা হবে আর ফ্রন্ট সাইডটা একটু শর্ট হবে। দেখেন কত সুন্দর করে কাজ করা, পুরোটাতে গ্লাস স্টোনের কাজ করা রয়েছে, ম্যাচিং জরি সুতো কাজ হচ্ছে, রেশমি সুতোর কাজ রয়েছে, প্লাস কিন্তু দেখেন এখানে জরি সুতোর কাজ পেয়ে যাবেন। উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত খুব সুন্দর করে এখানে কিন্তু গর্জিয়াস করে কাজ করা। কাট ওয়ার্কের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা থাকবে স্লিপে, ফ্রন্ট এবং ব্যাক স্লিপে দুই সাইডে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। এটার সাথে একটা দোপাট্টা পেয়ে যাবেন। এটা আপনারা সাইজ পেয়ে যাবেন 16 থেকে 26 অ্যান্ড 28 থেকে 38, দুইটা গ্রুপ থাকবে, দুইটা প্রাইস থাকবে। ওকে, এখন যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা আমরা 16 থেকে 28 থেকে 38-এর যে সাইজটা, যে গ্রুপটা থাকবে ওইটা দেখাচ্ছি। দেন রয়েছে খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, খুবই খুবই সুন্দর। জাস্ট দেখেন এটা লুকটা দেখেন, মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালেকশন। আর এটার কাজের কথা আমি কি বলবো, কাটওয়ার্কের ডিজাইনটা মাশাআল্লাহ খুবই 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 সুন্দর। এটার আরেকটা কালার থাকবে, প্রাইসটা বলে দিই। এটা 28 থেকে 38-এর যে গ্রুপ ওইটার প্রাইস পেয়ে যাবেন আপনারা 4800 টাকা। ওকে, 28-38-এর গ্রুপের প্রাইস থাকবে মাত্র 4800 টাকা। এটা থাকছে খুব সুন্দর একটা পাউডারি পার্পল কালারের মধ্যে। ওকে, পাউডারি পার্পল বা পিঙ্কিশ একটা কম্বিনেশনের মধ্যে পেয়ে যাবেন। প্রাইস থাকছে মাত্র 4800 টাকা, 28 থেকে 38 সাইজ, মানে 6-7 বছর বাচ্চা থেকে শুরু করে 13-14 বছর বাচ্চাদের জন্য। আমরা নেক্সট ডিজাইনে চলে যাব। এটাও কিন্তু খুবই সুন্দর। এই ফার্সিটের ডিজাইনটা যে এত বেশি সুন্দর, উপরে দেখেন স্টার ফ্লাওয়ারে কাজ করা রয়েছে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, জরি সুতোর কাজ, নিচে প্যানেলে কাজ পেয়ে যাবেন। তো আবার গ্লিটারি গ্লাস স্টোন প্লাস কিন্তু খুবই সুন্দর করে এখানে কন্ট্রাস্ট সুতোর কাজ থাকবে, জরি সুতোর কাজ রয়েছে। ব্যাক সাইডে কাজ পেয়ে যাবেন। ওকে, ব্যাক সাইডের উপরে সেটা ফ্লাওয়ারের কাজ, নিচে প্যানেলে কাজটা করা থাকবে, ভিতরে কিন্তু এক্সট্রা ফলস অ্যাড করেছে যাতে র্যাশিং এর প্রবলেম না হয়, স্কিন যাতে শো না করে। এটার বডি পার্টটা একটু দেখান। এই যে দেখেন এটা থাকছে বডির পার্ট, মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা কিউট একটা ড্রেস। দেখেন পুরোটা জুড়ে করা আছে জর্জেট মেটেরিয়ালের মধ্যে খুব সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা রয়েছে। দেখেন এখানে একটা লেজের ডিজাইন করা রয়েছে, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এখানে দেখেন কত সুন্দর করে কাট ওয়ার্ক পেয়ে যাবেন। আর সম্পূর্ণ গ্লাস স্টোনের মধ্যে ভিতরে ফলস অ্যাড করা রয়েছে। প্লাস স্লিপের ডিজাইনটা দেখেন খুবই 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 সুন্দর একটা ডিজাইন। আর ব্যাক সাইড একটু দেখি, এটা থাকছে ড্রেসের ব্যাক সাইড, মাশাআল্লাহ। ব্যাক সাইড আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। এটার সাথে একটা পেয়ে যাবেন দোপাট্টা। এই যে দেখেন, এটার সাথে খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দুই সাইডে এভাবে কাজ করা যাবে, সেটা ফ্লাওয়ারে কাজ করা যাবে। এটা জর্জেট মেটেরিয়ালের মধ্যে তিনটা কালার কম্বিনেশন পাবেন। আর এটা হচ্ছে 22 থেকে 32 পর্যন্ত থাকবে সাইজ, মানে 4 বছর বাচ্চা থেকে শুরু করে 3-4 বছর বাচ্চা থেকে শুরু করে আপনারা একদম হচ্ছে 10-12 বছর বাচ্চাদের সাইজ আপনি নিতে পারবেন। মানে 22 থেকে 32 হবে বডি সাইজটা। দেন রয়েছে খুব সুন্দর একটা গোল্ডেন কালারের মধ্যে গোল্ডেন বিস্কিট একটা কম্বিনেশনের মধ্যে প্রাইস থাকছে এটার 3800 টাকা মাত্র। দেন রয়েছে আরেকটা লাস্ট ওয়ান কালার, খুবই সুন্দর একটা পিঙ্কিশ কম্বিনেশনের মধ্যে প্রাইস থাকছে মাত্র 3800 টাকা। 22 টু 32 পর্যন্ত থাকবে এটা সাইজ। নেক্সট ডিজাইনে চলে যাব। দেন দেখাবো আপনাদেরকে 2 বছর বাচ্চা। দেখেন কতটা কিউট অ্যান্ড কতটা সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ। এটা এত বেশি সুন্দর, সব থেকে বেশি আমার মোস্ট ফেভারিট একটা ফেব্রিক্স এটা, যেটা হচ্ছে চায়না জর্জেট মেটেরিয়াল। খুবই সুন্দর ক্রেপ ক্রেপের ডিজাইন রয়েছে এটা ফেব্রিক্সটাতেই। আর এটা যে এত বেশি কিউট আর এটা এত বেশি সফট যে সফটনেসটা আপনাদেরকে আমি ভিডিওতে বোঝাতে পারবো না, এত বেশি সুন্দর। এখানে জরি সুতোর কাজ, রেশমি সুতোর কাজ, নিচে প্যানেলটা কাজ করে, ব্যাক সাইডেও আপনারা একদম খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ পেয়ে যাবেন মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। অ্যান্ড এটার বডি পার্টটা দেখাবো। আরেকটা কথা আমি বলে দিই, এটার মধ্যে আপনারা ফ্রি সাইজে সেম ডিজাইন পেয়ে যাবেন, জাস্ট কালার কম্বিনেশন চেঞ্জ হবে, design same, just colour combination change. দেখেন এখানে গ্লাস স্টোনে কাজ পেয়ে যাবেন, মিররে কাজ করা থাকবে উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত। নিচে প্যানেলটা দেখেন টার্সেল করা রয়েছে, বাচ্চা ড্রেসের টার্সেল, এত এত বেশি কিউট লাগতেছে ড্রেসটা। এটা থাকছে হচ্ছে স্লিপের ফ্রন্ট এবং ব্যাক দুই সাইডে কাজ পেয়ে যাচ্ছেন, ড্রেসের ব্যাক সাইডে কাজ রয়েছে। আর এটার সাথেও পেয়ে যাবেন সেম চায়না জর্জেট মেটেরিয়ালের মধ্যে দোপাট্টা। উফ, এটা কাপড়টা না ধরলেই এত বেশি ভালো লাগে, এত বেশি সফট একটা কাপড়, মানে ধরতেই ভালো লাগে, এত বেশি সফট আর এত বেশি সুন্দর। এটা হচ্ছে 16 থেকে 26-এর একটা গ্রুপ থাকবে, 28 থেকে 38-এর একটা গ্রুপ থাকবে। 16 থেকে 26 যেটা, এটার প্রাইস থাকবে মাত্র 3800 টাকা। ওকে, 16-26-এর প্রাইস থাকবে মাত্র 3800 টাকা। বাচ্চাদের গ্রুপে তিনটা কালার কম্বিনেশন আছে, 16-26-এরও তিনটা কালার কম্বিনেশন থাকবে আর 28-38-এরও তিনটা কালার কম্বিনেশন থাকবে। এই যে দেখেন, এটা থাকছে আরেকটা colour, light lemon colour combination, price থাকছে মাত্র 3800 টাকা, 16 থেকে 26-এর যেটা। এখন এটার মধ্যে যে বড় গ্রুপটা থাকবে, বড় সাইজেরও আপনারা সেমই থাকবে, ঠিক আছে। এই যে দেখেন, যেমন এটা হচ্ছে বড় সাইজটা, ওকে, 38 সাইজ, মানে এটা হচ্ছে 16 থেকে 26-এর যেটা গ্রুপ, এটার প্রাইস থাকবে 3800 টাকা। ওকে, অ্যান্ড 28 যে 38-এর যে গ্রুপটা থাকবে, ওইটার প্রাইস থাকবে মাত্র 4800 টাকা। Okay, design same, colour same, just size অনুযায়ী হবে প্রাইসটা। সো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের কালেকশন। এগুলো নিতে হলে চলে আসবেন Fashion Ka Ghar, Eastern Shopping Complex, level 3-তে 3/3 নম্বর শোরুম। এই তিনটে নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। অনলাইনের জন্য সবাই এখানে কন্ট্যাক্ট করবেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।